আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ লিড নিউজে। সঙ্গে আছি আমি মাহবুবুর রহমান ইমন। আমাদের আজকের লিড নিউজের শিরোনাম, আপিলেও ছাড় পেল না শহীদ আবরারের খুনিরা। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বিস্তারিত। বুয়েট ছাত্র আবরার ফাহাদ হত্যা মামলার হাইকোর্টের রায়ও ছাড় পেল না অভিযুক্ত ছাত্রলীগ নেতারা। বিচারিক আদালতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বিশ জনের রায়ই বহাল রেখেছে উচ্চ আদালতে। একই সঙ্গে বহাল রয়েছে পাঁচ জনের যাবজ্জীবনও। বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ রোববার এ রায় দিয়ে আসামিদের আপিল খারিজ করেন। রায়ের সন্তোষ জানিয়ে আবরারের বাবা বরকতুল্লাহ দ্রুত সাজা কার্যকরের দাবি জানান। আদালত তার পর্যবেক্ষণে আবরারকে রাতভর পিটিয়ে মারার সময় সংশ্লিষ্ট কেউই আবরারকে রক্ষায় এগিয়ে না আসায় বিস্ময় প্রকাশ করেন। অন্যদিকে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, ফ্যাসিজম যতই শক্তিশালী হোক, জেগে উঠবে মনুষ্যত্ববোধ। এ রায় ছাত্র রাজনীতির জন্য একটি কঠোর বার্তা। আপিলে মৃত্যুদণ্ড বহাল থাকা আসামিরা হলেন বুয়েট ছাত্রলীগের সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাসেল, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান রবিন, তথ্য ও গবেষণা সম্পাদক অনিক সরকার অপু, সাহিত্য সম্পাদক মনিরুজ্জামান মনির, ক্রীড়া সম্পাদক মেফতাহুল ইসলাম জিয়ন, উপ সমাজসেবা সম্পাদক ইফতি মোশাররফ সকাল, সদস্য মুনতাসির আল জেমি, সদস্য মুজাহিদুর রহমান, হোসেন মোহাম্মদ তোহা, সদস্য এহতেশামুল রাব্বি তামিন, শামীম বিল্লাহ, মাজেদুর রহমান মাজেদ, খন্দকার তাবাক্কারুল ইসলাম তানভীর, মোহাম্মদ মোর্শিদুজ্জামান মণ্ডল জিসান, এম এস নাজমুস সাদাত, মোর্শেদ অমর্ত্য ইসলাম, মিজানুর রহমান, শামসুল আরেফিন রাফাত, উপদপ্তর সম্পাদক মুস্তফা রাশিদ এবং এম এম মাহমুদ সেতু। যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত পাঁচ আসামি হলেন বুয়েট ছাত্রলীগের সভাপতি মোহতাসিম ফুহাদ, গ্রন্থা ও প্রকাশনা সম্পাদক ইস্তিয়াক আহমেদ মুন্না, আইন বিষয়ক উপসম্পাদক অমিত সাহা, সদস্য আকাশ হোসেন ও মোয়াজ আবু হুরায়রা। আসামিদের মধ্যে মৃত্যুদণ্ডপ্রাপ্ত ছাত্রলীগ নেতা মুনতাসির আল জেমি গত ছয় আগস্ট ছাত্র জনতার বিপ্লবের পর গাজীপুরের হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের দেয়াল ভেঙে পালিয়ে যায় বলে গত পঁচিশ ফেব্রুয়ারি কারা কর্তৃপক্ষ জানায়। সাত অক্টোবর চকবাজার থানায় আবরার হত্যা মামলা করেন তার বাবা বরকতুল্লাহ। একই বছরের তেরো নভেম্বর চার্জশিট দেন মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশ পরিদর্শক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। পরে এ মামলায় দুই হাজার একুশ সালের আট ডিসেম্বর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল একের রায়ে বিশ জনকে মৃত্যুদণ্ড ও পাঁচ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এরপর দুই হাজার বাইশ সালের ছয় জানুয়ারি মামলাটির কাগজপত্র হাইকোর্টে পৌঁছালে এতদিন তার পূর্ণাঙ্গ আপিল শুনানি হয়নি।
এরপর অভ্যুত্থানের পর অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের উদ্যোগে গত অক্টোবর শুরু হয় আপিল ও ডেথ রেফারেন্স শুনানি। রায়ের পর আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ বলেন, আমরা সন্তুষ্ট, তবে এখন প্রত্যাশা রায় যেন দ্রুত কার্যকর হয়। এ সময় আবরার ফাহাদের ছোট ভাই বুয়েট ছাত্র আবরার ফাইয়াজ বলেন, হাইকোর্ট থেকে যে এত দ্রুত রায় আসতে পারে সেটা আসলে আমরা এক বছর আগেও চিন্তা করতে পারিনি। ছাত্র জনতার বিপ্লবের পর পরিবর্তিত পরিস্থিতির জন্য হয়তো এটি কার্যকর হয়েছে, তবে এখনও অনেক কার্যক্রম বাকি আছে, সেগুলো যেন দ্রুত সম্পূর্ণ হয়, আমাদের সেটাই চাওয়া থাকবে। আবরার ফাহাদের পরিণতি যেন আর কারো না হয় উল্লেখ করে ফাইয়াজ বলেন, মামলার এক আসামি গত বছরের পাঁচ আগস্টের পর জেল থেকে পালিয়ে যাওয়ার ঘটনা আমাদের জন্য হতাশার, আমরা এ ধরনের ঘটনা আর চাই না। রায়ের পর ব্রিফিংয়ে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান বলেন, আবরার ফাহাদের মৃত্যু আমাদের দেখিয়ে দিয়েছে যে রাজনৈতিক ফ্যাসিজম কিভাবে বাড়তে পারে। একই সঙ্গে আবরারের মৃত্যু প্রতিষ্ঠা করে গেছে যে ফ্যাসিজম যতই শক্তিশালী হোক, মানুষের মনুষ্যত্ববোধ কখনো না কখনো জেগে উঠবেই। আদালতের রায়ের পর্যবেক্ষণ তুলে ধরে অ্যাটর্নি জেনারেল বলেন, নিম্ন আদালত যে ফাইন্ডিংস দিয়েছে এখানে ইন্টার রেফারেন্সের মতো কিছু নেই। শিক্ষা প্রতিষ্ঠানে আবরার ফাহাদ তার জীবন দিয়ে অসংখ্য মেধাবী ছাত্রদের জীবন রক্ষা করে দিয়ে গেছেন। সাধারণ জনগণের প্রতিক্রিয়ার কারণে আবরার ফাহাদের বিচার নিশ্চিত হয়েছে। খুন হওয়ার আগের দিন ভারতের সঙ্গে বাংলাদেশের পানি ও গ্যাস চুক্তির বিষয়ে ভিন্নমত পোষণ করে ফেসবুকে স্ট্যাটাস দেন আবরার ফাহাদ। দুই হাজার উনিশ সালের ছয় অক্টোবর সন্ধ্যার পর আবরারকে বুয়েট শেরেবাংলা হলের দুই হাজার এগারো নম্বর কক্ষে ডেকে নেওয়া হয়। কয়েক ঘন্টা নির্যাতনের পর দোতলা ও নিচতলার সিঁড়ির মাঝামাঝি জায়গায় তাকে অচেতন অবস্থায় ফেলে যায় ছাত্রলীগ নেতারা। ভোরে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্ট্যাটাসটি দেওয়ার সময় আবরার কুষ্টিয়ার গ্রামের বাড়িতে ছিলেন। পরদিন ছয় অক্টোবর বিকেলে বাড়ি থেকে বুয়েটের হলে ফেরেন তিনি। ওই দিনই শেরেবাংলা হলের গেস্ট রুমে ছাত্রলীগ সন্ত্রাসীরা সভা করে বুয়েটের সতেরোতম ব্যাচের ছাত্র আবরারকে হত্যার সিদ্ধান্ত নেয়। দর্শক, আজ আমাদের লিড নিউজের আয়োজন এ পর্যন্ত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।